কথায় গানে সমাজ সচেতনতার বার্তা নিয়ে পথে পথে বহুরূপী শিক্ষক গোলাপ সুন্দরী। আরামবাগের তিলকচক গ্রামের বাসিন্দা এবং হুগলির খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় দেবাশিস মুখোপাধ্যায় তার শিক্ষকতা পেশার পাশাপাশি একক উদ্যোগে বিগত দশ বছর ধরে সমাজ সেবার কাজ চালিয়ে যাচ্ছেন এক অভিনব উপায়ে। জেলায় জেলায় সাধারণ মানুষকে আকৃষ্ট করে তার সমাজ সচেতনতামূলক বার্তা তুলে ধরতে তিনি পথে পথে ঘুরে বেড়াচ্ছেন গোলাপ সুন্দরীর ছদ্মবেশে। ব্যক্তিগত উদ্যোগে বিগত দশ বছরে পঞ্চাশ হাজার বৃক্ষরোপণের পরিকল্পনা রয়েছে তার। আর সেই কারণেই এদিন তেরোই জুলাই রবিবার বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় একশো কুড়িটি আম গাছ বিতরণ করলেন উনি। বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নির্যাতন বন্ধ করা, শিশুদের মোবাইল থেকে দূরে রাখা, রক্তদানে উৎসাহ প্রদান এবং সবুজের অভিযানে বৃক্ষরোপণের বার্তা নিয়ে শীত, গ্রীষ্ম, বর্ষা পথে পথে ঘুরে বেড়াচ্ছেন তার অবসর সময়গুলোতে। নিজের পরিবার এবং বিদ্যালয়ের গুরু দায়িত্ব সামলে গোলাপ সুন্দরী ছদ্মবেশে সমাজসেবী শিক্ষকের প্রচেষ্টা বিফলে যাবে না নিশ্চিতভাবেই।
ছুটির দিনগুলো এই ধরনের বাল্যবিবাহের বিরুদ্ধে, শিশু নিগ্রহ বিরুদ্ধে এবং গাছ লাগানোর বার্তা দিই এবং বাচ্চারা যাতে মোবাইল না ঘাঁটে। এছাড়া আমি আমার লক্ষ্য আছে বছরে পঞ্চাশ হাজার আম গাছ বিলি করা, বসানোর, বছরে নয়, আমার দশ বছরের মধ্যে এটা টার্গেট আছে। তার সেই জন্য আমি বিভিন্ন জায়গায় আম গাছের চারা মানুষের মধ্যে বিতরণ করি। আজকে বর্ধমানে এসেছিলাম, ওইদিকে আমি প্রায় একশো পিস মতো আম গাছের চারা ওইখানে বিতরণ করলাম। আর তারপরে এই যে এইদিকে এসে ক্যাম্পেনটা করছি। আর আমি একজন স্কুল টিচার, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার মাঝপুর প্রায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আচ্ছা, আপনার এখানে লেখা আছে আপনি বহুরূপী শিক্ষক গোলাপ সুন্দরী দেবাশিস মুখার্জি।
হ্যাঁ
তো আপনি একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক, একটু আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ হ্যাঁ আমি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আর আমার এই ড্রেসটা দেখছেন, এটা বহুরূপী ড্রেস, এইটার ক্যারেক্টারটার নাম দিয়েছি গোলাপ সুন্দরী। আর আমি ছুটির দিনগুলো বিভিন্ন খেলায় মেলায় বিভিন্ন স্থানে যেখানে মানুষের ভিড় হয় আমি এই ধরনের প্রচারগুলো করে বেড়াই। এই বাল্যবিবাহ বিরুদ্ধে আমি ছড়া বলি এবং বিভিন্ন মানুষের মধ্যে এগুলো বার্তাগুলো দিই এবং বিভিন্ন জায়গায় আমি গাছ বিতরণ করি। কারণ আমি মনে করি
আচ্ছা, মূলত আপনার পরিবেশ প্রেমী হিসাবে আপনি বিভিন্ন জায়গায় গাছ বিতরণ করেন এবং আজকে আমাদের কাছে যা খবর আছে, আজকে বোধহয় একটি সংস্থার প্রোগ্রাম চলছে, সেখানে আপনি একশোটা গাছ আম গাছ বিলি করেছেন।
হ্যাঁ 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 এখানে আমি গাছের সাথে সখ্য যে বাগান গ্রুপ আছে মিউনিসিপ্যালিটি স্কুলেতে হচ্ছে, ওখানে আমার আমন্ত্রণ জানিয়েছিলাম, আমি ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ, একটু বলুন।
ওইখানে আশি পিস মতো আম গাছ ওদিকে দিয়েছি। মাঝে রাস্তায় আসবার সময় কুড়িখানার মতো দিয়েছি। আরও আমার কিছু গাছ আছে, আমি এখানটাতে বিলি করবো।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানা তিলকচক গ্রামে। এখান থেকে হয়তো ওই আমার বাড়ি থেকে রাজা রামমোহন রায়ের জন্মস্থান পাঁচ ছ কিলোমিটার, ওটা খানাকুলের গায়ে একবার।
আচ্ছা, আরামবাগ থানার তিলকচক, তিলকচক গ্রামে বাড়ি।
হ্যাঁ, তিলকচক।
ওখান থেকে আপনি চলে এসেছেন বর্ধমানে, এখানে গাছ বিতরণ করছেন, আম গাছ, একশোটা আম গাছ আপনি বিতরণ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি সারা বছর ধরে এরকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবং আমার লক্ষ্য রয়েছে পঞ্চাশ হাজার আম গাছ বসানোর টার্গেট রয়েছে দশ হ্যাঁ দশ বছরের মধ্যে।
পঞ্চাশ হাজার আম গাছ দশ বছরে।
কিন্তু আমি তো আমি একা তো বসাতে পারবো না, তাই মানুষের মধ্যে গাছগুলো আমি বিতরণ করছি, বিভিন্ন জায়গায় যে আমি বিতরণ করি।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এছাড়া আমি পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম এখান দিয়ে গিয়েছিলাম বর্ধমান হয়ে দিল্লি পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিলাম।
আচ্ছা।
অবশ্য এই পোশাক পরে না, স্বাভাবিক পোশাক পরে এই বার্তা নিয়ে পায়ে হেঁটে আমি অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম।
আচ্ছা। হুম। হুম।
এছাড়া হেঁটে আমি দার্জিলিং গিয়েছিলাম, আর আবার হেঁটে দীঘা গিয়েছিলাম।
আচ্ছা।
এইসব বিভিন্ন জায়গায়, কলকাতা টলকাতা বিভিন্ন জায়গায় আমি হেঁটেও যাই অনেক অনেক সময়। আজকে অবশ্য আমি গাড়ি নিয়ে এসেছি, আমার বাড়ি এখান থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার রাস্তা। তাই গায়ে আম গাছ যেহেতু আনতে হয়েছে, আমি গাড়ি নিয়ে এখানে এসেছি এবং এই ক্যাম্পিংগুলো করছি।
হ্যাঁ, আপনি আরামবাগ থেকে এখানে বর্ধমান কোর্ট কম্পাউন্ডে এসেছেন এবং তার আগে আপনার একটা ওই মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে একটা প্রোগ্রাম ছিল, ওখানে আপনি আম গাছ দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সারা বছর ধরে আপনি বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নির্যাতন বন্ধ করা, গাছ লাগানো এবং মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখা, এই প্রচারগুলো করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই বহুরূপী পোশাকটা কী জন্য?
বহুরূপী বলতে আমি এইটা প্রচারটা আমি করছি প্রায় আট ন বছর ধরে। আমি বহুরূপী দেখেছিলাম, বহুরূপী আমি একটা বীরভূমে একবার গিয়েছিলাম, সেখানে বহু বিভিন্ন গ্রাম, বহুরূপী গ্রাম যেটা, সেটা দেখেছি সবাই প্রায় মানে এ মানে সবাই বহুরূপী ওইখানটাতে বহুরূপী সাজে ওই গ্রামেতে।
হুম। হুম।
তা সেখানে সেইটা দেখে আমার খুব ভালো লেগেছিলো।
হুম। হুম।
তা সেই জন্যই আমি বহুরূপী সেজে এই প্রচারগুলো করি। আমি যদি সাধারণভাবে একটা ব্যানার নিয়ে রাস্তা দিয়ে যাই হয়তো মানুষ অতটা নজর পড়বে না, কিন্তু আমার যখন এই বহুরূপী ড্রেসটা দেখে মানুষ সবাই তাকিয়ে থাকে এবং আমাকে দেখে, তখন আমার প্রচারটা করা সোজা হয়ে যায়। এবং আমি বিভিন্ন বেশি করে আমি যাই মেলাতে এবং খেলাতে, যেখানে প্রচুর মানুষ জড়ো হয় এবং বিভিন্ন পুজো যেখানে হয় সেখানে সেই সব জায়গাগুলো আমি ছুটির দিনগুলো হলেই আমি সেই সব জায়গাগুলো বেরিয়ে যাই। এছাড়া বিকালবেলা পর সন্ধ্যেবেলার দিকেও আমি বিভিন্ন জায়গায় প্রচারে যাই।
আচ্ছা, আপনি আপনি বর্ধমানের মানুষকে কী বলবেন, কী বার্তা দেবেন একটু বলুন।
বার্তাটা এইটাই দেবো যে সবাই মিলে এগিয়ে আসুন আমাদের এই কুসংস্কারগুলো, এই ব্যাধিগুলো দূর করার জন্যে। এবং পুলিশ প্রশাসনের একার কাজ না, সমস্ত মানুষকেই সচেতন হতে হবে, সমস্ত মানুষকেই মানুষকে বোঝাতে হবে। এইটুকুই বার্তা আমি দিতে চাই। এবং সবাইকে বলবো গাছ লাগান, জায়গা থাকলে অন্তত একটা করে গাছ লাগান, বিশেষ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো থাকে, পরিবেশ যাতে ভালো থাকে, সেই জন্যই এই বার্তাটা আমি দিতে চাই।
বর্ধমান থেকে অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।